কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Edu Zone চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের তোমাদের মাধ্যমিক দু হাজার ছাব্বিশের বাংলা কোনি থেকে সাজেশান দেব। তো এখান থেকে আশা করছি তোমরা একশো পার্সেন্ট কমন পাবে। সুতরাং ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক করো, আর ভিডিওটা তোমার বন্ধুকে অবশ্যই শেয়ার করে দিও। চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো প্রথম প্রশ্ন, তো তার আগে তোমাদের একটা ছোট্ট কথা বলে দিই যে কোনি থেকে কিন্তু তোমাদের পাঁচ নম্বরে তিনটে প্রশ্ন আসে, তার মধ্যে তোমাদের দুটো প্রশ্ন লিখতে হয়। তো আমরা কিন্তু গত দু হাজার পঁচিশে যে প্রশ্নগুলো পড়ে গেছে সেগুলো বাদ দিয়েই পরবর্তী এই অধ্যায় থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে সেগুলোই ভালো করে তৈরি করব। তো তোমাদের যে প্রথম প্রশ্নটা দেখো, খিদ্দা কীভাবে কোনির জীবনে প্রেরণা হিসেবে কাজ করেছিল সে সম্পর্কে লিখতে বলা হয়েছে। পরবর্তী যে দু নম্বর প্রশ্নটা রয়েছে, অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল, কোনি কীভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল তা লিখতে বলা হয়েছে। আর তিন নম্বর যে প্রশ্নটা, চিড়িয়াখানায় কোনিকে নিয়ে বেড়াতে গিয়ে কী ঘটেছিল, এই ঘটনা ক্ষিতীশের মনে কী প্রভাব ফেলেছিল সেটাও লিখতে বলা হয়েছে। আর যে চার নম্বর প্রশ্নটা, খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি, বক্তা কে, তার ডায়েটিংয়ের সংক্ষিপ্ত পরিচয় দাও। তো খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি, এটা হচ্ছে বিষ্ণুধর বলেছিল। তো এখানটা একটা দেখো, এই বিষ্ণুধর সম্পর্কেও কিন্তু তোমরা একটু পড়ে রেখো, পরীক্ষায় কিন্তু বিষ্ণুধর সম্পর্কেও আসার চান্স রয়েছে, তো সুতরাং বিষ্ণুধর সম্পর্কে একটু দেখে রেখো। পরবর্তী যে পাঁচ নম্বর প্রশ্নটা, ফাইট কোনি ফাইট, সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল তার নিজের ভাষায় লিখতে বলা হয়েছে। পরবর্তী যে ছয় নম্বর প্রশ্ন, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে এবং কী কারণে এই পুষে রাখা। পরবর্তী যে সাত নম্বর প্রশ্নটা, কোনি উপন্যাসের কাহিনী অবলম্বনে স্বামীর যোগ্য সহধর্মিণী রূপে লীলাবতীর চরিত্র আলোচনা করতে বলা হয়েছে। তো এর আগের বারে যেটা এসেছিলো ক্ষিতীশের চরিত্র, মানে গত দু হাজার পঁচিশে, তাই এবারে লীলাবতীর চরিত্রটা ইম্পর্টেন্ট অত্যন্ত, তাই এটাও একটু দেখে রেখো।
পরবর্তী যে আট নম্বরের প্রশ্নটা, ওইটাই তো আমি রে, ওই যন্ত্রণাটাই তো আমি, বক্তা কে এবং উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করতে বলা হয়েছে। পরবর্তী তোমাদের যে নয় নম্বর প্রশ্নটা রয়েছে, কোনির পারিবারিক জীবনের পরিচয় দাও। দেখো, এই প্রশ্নটা কিন্তু এবারের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট, কোনির পারিবারিক জীবনের পরিচয়। পরবর্তী যে দশ নম্বর প্রশ্নটা, এই প্রশ্নটাও কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। আমার বিরুদ্ধে চার্জগুলি স্পষ্ট করে চিঠিতে বলা নেই, কে এই মন্তব্য করেন, কোন প্রসঙ্গে এই মন্তব্য আর তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলি কী কী। এই প্রশ্নটা অত্যন্ত ইম্পর্টেন্ট। দেখো, তোমরা যদি বইটা একটু ভালো করে পড়ো তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কোনটা তোমাদের জন্য ও বেশি ইম্পর্টেন্ট আর কোনটা কম ইম্পর্টেন্ট। পরবর্তী যে লাস্ট তোমাদের প্রশ্নটা রয়েছে, চ্যাম্পিয়নরা জন্মায়, ওদের তৈরি করা যায় না, এখানে বক্তাকে তার এই বক্তব্যের সত্যতা উপন্যাসে কিভাবে প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। আর একটা আমি তোমাদের এক্সট্রা প্রশ্ন দিচ্ছি, এটা অবশ্যই করার চেষ্টা করো কিন্তু, যে মাত্র চার বছরেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে, তো এখানে প্রজাপতি কে এবং প্রজাপতি কিভাবে ডানা মেলে দিয়েছে তার সংক্ষিপ্ত বিবরণ দাও। এই প্রশ্নটা কিন্তু করার চেষ্টা করো অবশ্যই।